আর আমি তোমাদের সামনে নিয়ে এসেছি, দেখতে পাচ্ছ কত ডিজাইনের সব, তোমার কুর্তি থেকে শুরু করে প্যান্ট ওড়না দিয়ে সেট শুরু করে স্ট্রেট প্যান্ট দিয়ে কুর্তি শুরু করে সব কিন্তু আমি তোমাদেরকে একটা জিনিস বলে দিই, সব কিন্তু তোমরা ব্র্যান্ডটা দেখতে পাচ্ছ, সব কিন্তু Jamini company র আছে, খুবই ব্র্যান্ডেড কোম্পানির আছে, কোনো রকম মানে কালার তো তোমরা Jamini এটা ব্র্যান্ডেড আছে, সবই কিন্তু ব্র্যান্ডেড কুর্তির মধ্যে আমরা ডিল করে থাকি ম্যাক্সিমামটাই। আর কাপড়ের কালার গ্যারান্টি আছে এবং তোমরা সুতির কাপড় এইরকম একটা প্রিমিয়ামনেস, এই যেভাবে গরম পড়ছে বা যেভাবে সামার আসছে, তাতে তোমরা এই ব্র্যান্ডের যদি তোমরা ড্রেসগুলো পারচেস করো তো তোমরা এতটাই কোয়ালিটি ফুল মানে হবে না, তোমরা নিজেরা বুঝতে পারবে না, পরার পরে বা আফটার ওয়াশের পরে তোমরা বুঝতে পারবে। তো যাই হোক, আমি দেবাশিস শীল, Saree palace Bamangachhi তরফ থেকে তোমাদের কাছে আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে এসেছি। সামনেই কিন্তু ঈদ চলে এসেছে, তো ঈদ উপলক্ষে আমি আজকে আরও কিছু তোমাদের জন্য ডিজাইন এনেছি, সেই ডিজাইনগুলো তোমাদেরকে আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। দেখো ফার্স্ট যে ডিজাইনটা যাচ্ছে সেটা হচ্ছে তোমার একটু ছোটো সাইজ খুলি, এটা ছোটো সাইজ কোনটা, এটা হচ্ছে তোমার সুতির মধ্যে আছে, 100% কটনের মধ্যে আছে, তোমরা দেখতে পারো খুব সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু থ্রি পিস আছে, থ্রি পিস তো হ্যাঁ থ্রি পিস আছে, 100% কটনের মধ্যে। সাইজ পেয়ে যাবে তোমরা, দেখে নাও এই যে 38, এই দেখো এখানটা করো, এই দিকটা করো, 38, 40, মানে একটু ঘুরে করো, 42, 44, এর চারটে করে কিন্তু প্রত্যেকটাই সেট হবে। আর এই কটনের মধ্যে তোমরা একটা দেখতে পাবে সুন্দর একটা ফেব্রিক করা আছে, প্রিন্ট তো আছে, তার সাথে খুব সুন্দর একটা ফেব্রিক করা আছে, ভিনেকের মধ্যে থাকছে, পুরোপুরি ডিজাইনটা ভিনেকের মধ্যে থাকছে। এবার আমি তোমাদেরকে ডিজাইনটা একটু খুলে দেখিয়ে দিই। তোমরা যেমন দেখতে পাচ্ছ এটা পুরোপুরি তোমার কটনের মধ্যে আছে, ফুল কটনের মধ্যে আছে, Jamini company র আছে। যেমনভাবে মিনু টিনু বিভিন্ন হয়, তেমনি এই প্রোডাক্টগুলো Jamini company র আমরা সেল করে থাকি। তোমরা পিওর Jamini company রই পাবে একদম। দেখো Jamini র পুরো একদম মানে অরিজিনাল, মানে যেটা হয় কি ব্র্যান্ডেডের মধ্যে আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির সুতির 100% কটন হবে, কোনো মিক্স নেই, তোমরা এসে ধরলে নিজের হাতে বুঝতে পারবে। খুবই সুন্দর। দেখো গলায় একটা খুব সুন্দর একটা নেকলেস ডিজাইন করেছে, একটা প্রিমিয়াম কোয়ালিটির আছে। তার সাথে তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুতির পুরো স্ট্রেট প্যান্ট, সুতির স্ট্রেট প্যান্ট থাকছে পুরোপুরি এরকম কলমকারি ডিজাইনের মধ্যে সুতির স্ট্রেট প্যান্ট থাকছে। তার সাথে কিন্তু তোমার বিশাল বড় একটা ওড়না থাকছে। ওড়নাটার আমি তোমাদেরকে একবার একটু খুলে ডিসপ্লেটা দেখিয়ে দিই যে কত বড় সাইজের ওড়না আছে, পাক্কা কিন্তু তোমরা 2.5 মিটারের ওড়না পেয়ে যাবে। দেখো ধরেন দাদা কত বড় ওড়না, দেখো বিশাল বড় একটা ওড়না কিন্তু দেওয়া হয়েছে, যেটা তোমরা পিস কিনলে বানালে পাও। তো সেই রকম কিন্তু একটা বড় সাইজের ওড়না কিন্তু আজকের এইসব, আজকে না এইসব ড্রেসগুলোতে দেওয়া আছে। তো এই থাকছে এর ফার্স্ট কালার অপশন। এরই আর একটা সেকেন্ড কালার অপশন তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো এরই থাকছে আর একটা মেহেন্দি গ্রিনের মধ্যে করেছে। এটা আমি একটু বড় সাইজ খুলছি, এটা তোমরা 44 খুলছি। প্রত্যেকটারই কিন্তু সাইজ পেয়ে যাবে M L XL double XL, মানে 38, 34, সরি 38, 40, 42, 44 এবং 46ও কিছু কিছু মালে রয়েছে। এই থাকছে এর সেকেন্ড কালার অপশন, দেখে নাও তোমরা, খুবই সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু কুর্তি তোমরা পেয়ে যাচ্ছ Jamini র থেকে। হ্যাঁ পুরোপুরি কিন্তু একটা ব্র্যান্ডেড কুর্তি আছে, তার সাথে কিন্তু এখানে বডিতে একটা কিন্তু ফেব্রিক করা আছে, খুব সুন্দর। এই ফেব্রিক কিন্তু গ্যারান্টি আছে, আফটার ওয়াশের পরে কোনো রকম উঠে যাওয়ার তোমাদের ভয় নেই। এই থাকছে এর সেকেন্ড কালার অপশন। এই থাকছে এর ওড়না, অত বড়ই ওড়না দেওয়া আছে, আর খুললাম না, বড় সাইজের খুলবো। এই দেখো হ্যাঁ, এটা প্যান্ট, ও সরি, এটা প্যান্ট আছে, ভুল বলে ফেললাম। এটা কলমকারির মধ্যে, এটা একটা প্রিমিয়াম কোয়ালিটি, তোমার গ্রিনের মধ্যে করেছে, এটা লাইট মেহেন্দি গ্রিন, তার সাথে তোমার এরকম বড় ওড়না দেওয়া আছে। দেখো ওড়নাটার সাইজ আমি তোমাদেরকে এটারও দেখিয়ে দিই, কত বড় ওড়না পেয়ে যাচ্ছ তোমরা। খুবই বিশাল, 2.5 মিটারের একটা বিশাল বড় ওড়না কিন্তু এর সাথে দেওয়া আছে। তো এই থাকছে আজকের এই সেকেন্ড ডিজাইন, এই কালার অপশনটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। এইবার যাচ্ছি তোমাদেরকে নেক্সট আরেকটা ডিজাইনের মধ্যে, সেটা হচ্ছে তোমার দেখো কটনের মধ্যে করেছে, এটাও জামিনির আছে। এইটা তোমার হচ্ছে এটা কুর্তি দিয়ে, তার সাথে তোমার এরকম এরকম কুর্তি থাকছে, তার সাথে তোমার স্ট্রেট প্যান্ট দিয়ে থাকছে। তোমার ডিজাইনটা একবার দেখে নাও, এটাও খুব সুন্দর একটা প্রিমিয়াম ডিজাইন করেছে। সাইজ থাকছে 38, 40, 42, 44, 46 আছে নাকি না 44। এই ডিজাইনটা থাকছে 38 থেকে 44 পর্যন্ত স্ট্রেট প্যান্ট দিয়ে। দেখো কত সুন্দর একটা প্রিমিয়াম ডিজাইনের মধ্যে কিন্তু স্ট্রেট প্যান্টটা করেছে, দুর্দান্ত কাপড় কোয়ালিটির মধ্যে আছে। তোমরা এসে একবার কাউন্টার ভিজিট করো, ঈদ কিন্তু খুব কাছে চলে এসছে। এইরকম প্রিমিয়াম প্রিমিয়াম কিন্তু প্রচুর ডিজাইনের, তারা এখানে এখানে ফোকাসিং করো না, আমি খুঁজছি পকেট আছে কিনা। এটা গেল। আর নেক্সট আরেকটা ডিজাইন, এইটারও কিন্তু তোমরা এই সাইজ পেয়ে যাচ্ছ, ঠিক আছে? প্রত্যেকটার কিন্তু সাইজ পেয়ে যাচ্ছ, দাদা আলাদা করে রাখো না, মিশে যাবে। আচ্ছা, এইটারই তোমাকে আর একটা সাইজ তোমাদেরকে দেখিয়ে দিই, 44-এ দেখাই। হ্যাঁ, এইটারই তোমার আর একটা কালার অপশন তোমরা দেখে নাও, খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে হোলি প্রিন্ট টাইপের করেছে, কালারটা খুবই একদম ইউনিক কালারের মধ্যে এনেছে। এইটা কিন্তু থাকছে তোমার প্যান্ট ওড়না দিয়ে সেট, এই সরি কুর্তি প্যান্ট দিয়ে স্ট্রেট প্যান্ট দিয়ে ওড়না, স্ট্রেট প্যান্ট দিয়ে কুর্তি সেট আছে। এইটা থাকছে তোমার 44, এরও কিন্তু তোমরা 38, 40, 42 আর এই 44, এরও কিন্তু তোমরা চারটে সাইজ পেয়ে যাচ্ছ। আচ্ছা, আর একটা তোমাদেরকে ডিজাইন দেখিয়ে দিই, সেটা হচ্ছে এটা কিন্তু শুধু কুর্তির মধ্যে যাচ্ছে, ঠিক আছে? এটা তোমার কুর্তির মধ্যে যাচ্ছে। এটা আমি একটা ছোট সাইজ খুলি, তাহলে তোমাদের দেখাতে সুবিধা হবে। এটা 38 আমি খুলেছি, এরও কিন্তু পাঁচটা সাইজ পেয়ে যাবে, 38, 40, 42, 44। দেখো কোয়ালিটি, দেখো কোয়ালিটিতে কোনো রকম কম্প্রোমাইজ হবে না। তোমরা এসে নিজের হাতে ধরে দেখে নাও একবার যে Saree palace কি কোয়ালিটি মেনটেন করে। দেখো বুকে একটা খুব সুন্দর একটা তোমার একটা পাট্টার কাজ করা হয়েছে, পুরোপুরি ভি নেক শেপের মধ্যে থাকছে, খুব সুন্দর কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি। আর কটনটা দেখো, এর হাতেও কিন্তু স্লিভসেও তোমার এই কাজটা দিয়েছে, পুরোপুরি স্লিভসেও দেওয়া আছে। প্লাস তোমার এই হালকা একদম ম্যাটেরিয়ালসটা না পুরো হালকা আছে, তোমরা নিজেদের হাতে ধরলে বুঝতে পারবে যে কতটা প্রিমিয়াম সুতির কাজ, সুতির মধ্যে কুর্তিগুলো রয়েছে। তো এরও কিন্তু পাঁচটা সাইজ পেয়ে যাচ্ছ। নেক্সট তোমাদেরকে দেখাচ্ছি মাত্র 200 টাকার মধ্যে একটা কুর্তি, সাইজ থাকছে তোমার 44, এরকম স্লিভলেস আসবে, সাইডে কিন্তু ভেতরে কিন্তু হাতা দেওয়া আছে, পিওর কটনের মধ্যে আছে, এটাও Jamini company র আছে। অনলি 200, অনলি 200-এর মধ্যে এরকম তোমরা প্রিমিয়াম প্রিমিয়াম কুর্তি পেয়ে যাচ্ছ 44-এর মধ্যে। নেক্সট তোমাদেরকে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, সেটা হচ্ছে দেখে না এটার ছোটো সাইজটি কোথায় গেল। যাই হোক, আমি এরও কিন্তু তোমার 46 পর্যন্ত এই ডিজাইনটার সাইজ পেয়ে যাবে। এটা লিওনের মধ্যে থাকছে, এটাও Jamini করেছে। এর সাথে এইরকম থাকছে কুর্তিটা, তার সাথে তোমার পকেট দেওয়া নাকি, যাই হোক, এটা থাকছে স্ট্রেট প্যান্ট দিয়ে, স্ট্রেট প্যান্ট দিয়ে এরকম তোমার একটা সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি দেখিয়ে দাও হাতে বডিটা, খুব সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু কুর্তি, সাথে স্ট্রেট প্যান্ট দেওয়া আছে। এরও কিন্তু তোমরা সাইজ পেয়ে যাচ্ছ সবকটাই। তো আপ টু 46 পর্যন্ত, 38, 40, 42, 44, 46 কি আছে এটা? 46ও মনে হয় আছে এটা, 46ও পেয়ে যাবে, এই যে 46ও আছে। তো এটারও কিন্তু প্রত্যেকটা সাইজ পেয়ে যাবো। তো এইরকম কিন্তু সব দেখো ভিডিও, তাই এই ভিডিওই তাই 8-9 মিনিট হয়ে গেছে। এরকম কিন্তু আরও অনেক কুর্তি আছে, তোমরা একবার আসো। কুর্তির কিন্তু প্রচুর ভ্যারাইটিস, কুর্তির পুরো খাজানা আমাদের কাছে আছে। কুর্তি থেকে শুরু করে তুমি চুড়িদারের পিস, পাটিয়ালা থেকে শুরু করে স্ট্রেট প্যান্ট দিয়ে শুরু করে সব ধরনের পিস পাবে প্রিন্টেডের উপর, কটনের মধ্যে, 100% কটনের মধ্যে। আমরা কিন্তু ফ্যান্সির পিস অতটা রাখি না, আমরা ম্যাক্সিমাম কটনের মধ্যে কাজ করে থাকি। তোমরা আসো, কাউন্টার ভিজিট করো। ঈদ কিন্তু খুব কাছে চলে এসেছে, প্রচুর এরকম হিউজ বাচ্চাদের থেকে বড়দের থেকে মেয়েদের থেকে সব রকম স্টক কিন্তু আমাদের অ্যাভেলেবেল হয়ে গেছে। তো আজকে ভিডিওটা এখানেই স্টপ করছি। তোমাদের কেমন লাগছে ভিডিওগুলো তোমরা অবশ্যই জানিও বা তোমরা কমেন্টস করো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।